ভাই, আপনি সেই কুদ্দুস না যে গার্লফ্রেন্ড না পাইলা মুরগি পাইলা আজকে সফল উদ্যোক্তা?
হ্যাঁ ভাই, আমি সেই কুদ্দুস যে গার্লফ্রেন্ড না পাইলা মুরগি পালছি আর আজকে আমি সফল উদ্যোক্তা। এই যে আমার মুরগির ফার্ম, আমার মাসে ইনকাম দশ লাখ টাকা।
ভাই, আপনি গার্লফ্রেন্ড না পাইলা মুরগি পালতেছেন এটা ঠিক আছে, কিন্তু এই সিদ্ধান্ত নেওয়ার কারণটা কি?
অনেক কারণ আছে, একটা একটা করে কই। বর্তমানে একটা গার্লফ্রেন্ড পালতে কত খরচ জানেন আপনি? আপনি যতবার তার সাথে দেখা করবেন ততবারই তাকে রেস্টুরেন্টে নিয়ে যেতে হবে। দশ টাকার বাদাম নিয়ে পার্কে বসে তিন ঘন্টা পার করবেন, ওই দিন শেষ। এবার হিসাবে আসেন, তার সাথে আপনি যদি মাসে অন্তত দশ দিন দেখা করেন, দশ দিনই তাকে রেস্টুরেন্টে নিয়ে যেতে হবে। আর দশ দিনের রেস্টুরেন্টে নিয়ে গেলে অন্তত খরচ আছে দশ হাজার টাকা। এটা তো গেল প্রাথমিক খরচ। এর উপর আছে তার জন্মদিন, এর উপরে আছে তার সাথে আপনার যখনই ঝগড়া লাগবে তার রাগ ভাঙানোর জন্য বিভিন্ন গিফট। এই হাবি জাবি সব খরচ মিলে আমি হিসাব করে দেখলাম ছয় মাসে খরচ আছে গার্লফ্রেন্ডের পিছনে অন্তত এক লাখ টাকা। তো আমি চিন্তা করলাম গার্লফ্রেন্ডের পিছনে এক লাখ টাকা খরচ না কইরা ওই টাকা দিয়ে আমি মুরগি পালা শুরু করি। এগুলো আপনি সারা বছর করেন, কিন্তু একদিন উল্টা পাল্টা হইব, পিছনে সবকিছু ভুইলা যাবো ভাই। আর আমার এই যে ফার্মে দেখেন, সকালে যদি আমি মুরগিরে খাওয়ান না দিই, সন্ধ্যা এলে সবগুলো আমার কাছে দৌড়ে আয় পড়ে। মায়া জাতের উপর ভাই কোনো বিশ্বাস নেই।
তার মানে কি আপনি বলতে চাইতেছেন গার্লফ্রেন্ডের পিছনে খরচ করলেও গার্লফ্রেন্ড চলে যায়?
ভাই আপনি কোন দুনিয়ায় আছেন? বর্তমানের মেয়েরা দুই মাস প্রেম কইরা পোলারে ফুসলায় ফুসলায় কয় জান আমারে বিয়া করো, আর বিয়ার সময় কাবিন করে তিরিশ লাখ, আর ছয় মাস পরেই মাইয়া তখন কয় আমি আর সংসার করুম না। আর বর্তমানের আইন আপনি জানেন না, ছেলে ছাড়ুক আর মেয়ে ছাড়ুক, ছাড়াছাড়ি হইলেই কাবিনের টাকা মেয়েরে বুঝিয়ে দিতে হইব, নাইলে মামলা দিয়ে দিব। ভাই বর্তমানের মেয়ে গোয়াতে সময় কম ভাই, চার বছর সম্পর্ক করার সময় নাই। দুই মাসের সম্পর্কে যায় বিয়া কইরা ছয় মাসের ভিতরে তিরিশ লাখ টাকা ধান্দা করে।
আপনার কথা ঠিক আছে, কিন্তু সব মেয়েরা যে ছাইরা চইলা যাবে বা কাবিনের টাকা আদায় করবে বিষয়টা তো এমন নাও হইতে পারে।
ভাই দুই ঘটনার এক ঘটনাও যদি না ঘটে তাহলে তো আরো মহাবিপদ। যদি ওইটাই আপনার কপালে জুইটা যায় তাহলে তো আপনার সারা জীবনের প্যারা। বর্তমানে সম্পর্কে কোনো শান্তি আছে? দুইজন দুইজনের করে খালি সন্দেহ। ঘর থেকে পোলা বাড়িতে দেয় না মাইয়ারে, মাইয়া বাড়িতে দেয় না পোলারে। বর্তমানে সম্পর্কে তো ভাই পাওয়ার থেকে হারানোর ভয়টাই বেশি। তো আমি চিন্তা করলাম গার্লফ্রেন্ড পাইলা এত প্যারা না লইয়া এর চেয়ে ভালো মুরগি পালি, তা অন্তত আমি স্বাধীনতাটা পামু। এই যে সারাদিনে আমি দুইবার খালি খাওন দেই, আর কোনো কাম নাই। আমি যে এনে মন চাই ওখানে যাইতে পারি, আমি স্বাধীন, আমার কারো কৈফিয়ত দিতে হয় না, কই যাও, কার লগে যাও, কিল্লিগা যাও, আমি তো ভাই পুরা স্বাধীন রে ভাই। আর আমি যখন হিসাব কইরা দেখছি ছয় মাস আমার গার্লফ্রেন্ডের পিছনে খরচ আছে এক লাখ টাকা, তা আমি চিন্তা করলাম ওর পিছনে যদি আমি এক লাখ টাকা খরচ করি আমার তো কোনো লাভ নাই, উল্টা লস, আমার জীবনটা ধ্বংস। আর আমার জীবনটা যখন ধ্বংস হয়ে যাব, হয়তো যার জীবন উজ্জ্বল ওর হাত ধরে যাইবো গা। এই চিন্তা কইরে আমি গার্লফ্রেন্ড না পাইলাম মুরগি পালার সিদ্ধান্ত নিয়ে ফেলাইলাম। আর লগে লগে পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা খামার লয়ে ফেলাইলাম, বিশ হাজার টাকার মুরগি উঠাইলাম, আর ত্রিশ হাজার টাকার খাওয়ান আনলাম। আর এই যে আমার ব্যবসা শুরু হইলো, তিন বছরে আমি এখন কোটিপতি, আমার মাসের ইনকাম দশ লাখ টাকা। আমি এখন চাইলেই চারটা বিয়া করতে পারবো।
এখন আপনি কি ইয়াং জেনারেশনের উদ্দেশ্যে কিছু বলতে চান?
বর্তমানে গার্লফ্রেন্ডের সাথে রিলেশন কইরা মুরগি হওয়ার দিন শেষ, এখন মুরগি পাইলা সফল উদ্যোক্তা হওয়ার বাংলাদেশ।